Yes, the king is back! Yes, the king is back! ধুম ধাড়াক্কা, ধুম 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 ধাড়াক্কা।
সে ছিল, সে আছে ও সে থাকবে, এটাই তার ট্যাগলাইন। কাকদ্বীপ নিশ্চিন্তপুর ৫ নম্বরের বিশ্বনাথ নস্কর ওরফে বিশুদা জীবন যুদ্ধে হার না মানা এক যোদ্ধা। শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে ফুটবলকে ভালোবেসে তৈরি করলেন নিজের ফুটবল দল। দলের নাম the king is back এবং শুরুটা তিনি করলেন রাজকীয়ভাবে। মাধবনগর স্কুল মাঠে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়নের মুকুট অর্জন করল বিশুদার দল the king is back. নিজের ব্যক্তিগত ইমেজকে কাজে লাগিয়ে অসাধারণ দল সিলেকশন করেছিলেন। কলকাতার লিগ খেলা ফুটবল ও সদ্য কেরল লিগ খেলা বিদেশি খেলোয়াড় স্যামুয়েলকে দলে ভিড়িয়ে তাক লাগিয়ে দিলেন তিনি। সব দিক দিয়ে দেখতে গেলে তার ফুটবল বোধ অসাধারণ। ৮ দলীয় টুর্নামেন্টে প্রথম রাউন্ডের ম্যাচে ৪-০ গোল, দ্বিতীয় রাউন্ড পর্বে ২-০ গোল, ফাইনাল পর্বে টাই ব্রেকারের ৩-২ মাধ্যমে জয় পায় the king is back. এই সাফল্যের উল্লাসে জোয়ারে ভেসে যায় আমাদের বিশুদা। কারণটা কি জানেন? এই ফুটবল তো আর তার বেঁচে থাকারই প্রেরণা। আগামী দিনে বিশুদার দল আরও সুনাম অর্জন করুক, এটাই চাইব। ভালো থাকবেন সবাই, প্রিয় বিশুদা। ভালো থাকবেন সবারই প্রিয় বিশুদা।
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটা বন্ধু, আমায় চিনতে পারো না। The king is back. আর আমার টিমটার নাম ছিল Your Bishu, ওটা আমি শর্টভাবে লিখেছিলাম UR Bishu. তো যাই হোক, প্রথমে আমি সাধুবাদ জানাবো সাউথ স্টার ক্লাবকে। আমি অনেক জায়গায় টুর্নামেন্টে খেলা দেখতে গিয়েছি, অনেক জায়গায় দেখেছি। প্রথমে আমি মাথা নত করলাম সাউথ স্টার ক্লাবকে। এই ক্লাব অনেক বছর ধরে যে খাবার আয়োজন করেছে, ভারতবর্ষের বুকে আমি আর অন্য কোনো জায়গায় খুঁজে পাইনি। যেভাবে আমাদেরকে মানে কুপন দিয়ে সহযোগিতা করে আহারের ব্যবস্থা করেছে, তার জন্য আমি নত নত জানালাম। আর সাউথ স্টার ক্লাবের প্রত্যেকে আমার অসংখ্য ধন্যবাদ। আর ফুটবল জগতে এটা আমার এই মাধবনগর মাঠে প্রথম। তো লাস্ট বছর আমার সাইড ডিফেন্স ছোটুদার সাথে আলাপ হয়, ছোটুদা খুব ভালো খেলোয়াড়, সেই সুবাদে তারপরে প্রদীপ দার সাথে আলাপ হয়, গোলকিপার প্রদীপ দা। আমি এই মাইক্রোফোনে কথা বলতে পারছি, আর যদি প্রদীপ দা না আমার পাশে থাকতো, আমার এই খেলোয়াড় আজকের মাঠে নামতে পারতো না। রাত 1:30 পর্যন্ত জেগে আমার এই টিমটাকে তৈরি করেছে। প্রদীপদার জন্য একটা হাততালি চাইবো।
আর আমি এ বলে দিচ্ছি, পৃথিবীর বুকে যতদিন আমি বেঁচে থাকবো প্রদীপ দা ছোট্টুদার হাত ধরে আমি টিম করব। প্রদীপ দা ছোট্টুদা যত আমার যদি না থাকে আমি আর কোনোদিন টিম করব না, ফুটবল টিম করব না। তো সবাইকে এবং আমার প্রত্যেকটা খেলোয়াড় চেষ্টা করেছে, রাজাদা থেকে শুরু করে মেহেন্দি থেকে শুরু করে সুজাউদ্দিন দা বা আরও যেসব খেলোয়াড় মানে খেলেছে, মানে ভালো খেলেছে। আর আমার যে টিম এগেনস্ট খেলেছে ফাইনালিস্ট, খুব ভালো টিম, হয়তো ব্যাড লাক টাইব্রেকারে গিয়ে হেরে গেছে। কিন্তু আর প্রত্যেকটা টিম কর্মকর্তা এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে যে খেলার মাঠে অনেক কিছু হবে, অনেক অঘটন ঘটবে, কিন্তু দিন শেষে বন্ধুত্ব বজায় থাকবে। আর বেশি কিছু বলবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা করবে। The king is back, সে ছিল, সে আছে, সে থাকবে। নমস্কার।
অনেক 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 ধন্যবাদ বিশু। বিজয়ীর পুরস্কার 50,001 টাকা ক্লাবের সম্পাদক তন্ময় দাস সম্বলিত।
The king is back! Yes, the king is back! ধুম ধড়াক্কা, ধুম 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 ধড়াক্কা। হাততালি মারো বাবাই।